নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। Mohammedan Sporting কি পারবে ভাগ্যের চাকা ঘোরাতে? সামনে উইন্টার ট্রান্সফার উইন্ডো আসছে ফার্স্ট জানুয়ারি থেকে, এবং এই উইন্টার ট্রান্সফার উইন্ডোটাকে কাজে লাগানো ছাড়া কিন্তু চলতি মরশুমে ভাগ্যের চাকা ঘোরানোর আর কোনো উপায় নেই Mohammedan স্পোর্টিংয়ের সামনে। গত মরশুমে আমরা দেখেছিলাম আইএসএলে পাঞ্জাব তখন নবাগত ছিল, পাঞ্জাব এফসি, এবং এই উইন্টার ট্রান্সফার উইন্ডোকে কাজে লাগিয়ে তারা দলে এনেছিল মাদি তালালকে, এবং তারপর একটা স্বপ্নের দৌড় এবং এক সময় কিছুটা হলেও সুপার সিক্সে যাওয়ার কন্টেনশনেও কিন্তু চলে এসেছিলো গত মরশুমে পাঞ্জাব এফসি। তাই এই উইন্টার ট্রান্সফার উইন্ডোটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো নতুন দলের কাছে, বিশেষ বা আইএসএল নবাগত দলের কাছে, কারণ প্রথমেই না ফুটবলার পাওয়া গেলেও এই উইন্টার ট্রান্সফার উইন্ডোটা কিন্তু তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এবং Mohammedan এর কাছেও সেম বিষয়, এবার তাদের উইন্টার ট্রান্সফার উইন্ডোটাকে কাজে লাগাতে হবে। ডেভিডকে নিয়ে আপনারা আজকে সকাল থেকেই শুনছেন যে ডেভিডকে নিয়ে Mohammedan কর্তারা এক প্রস্ত কথা বলেছেন East Bengal কর্মকর্তাদের সাথে। যদি কোনোভাবে তাকে East Bengal থেকে মোহনবাগানে আসা যায়, প্রথম কথা ডেভিড এখন তেমনভাবে সুযোগ পাচ্ছে না, প্রথম একাদশ না পেলেও শেষ দিকেও তেমন সুযোগ পাচ্ছে না। তবে East Bengal কি ডেভিডকে ছাড়ার রিস্ক নেবে? কারণ East Bengal এ ইতিমধ্যেই দেখছেন যে ডিয়ামান্টাকোস এখন একটা চোট থেকে গেছে গত ম্যাচে। ইনফ্যাক্ট হাফ টাইমে তিনি নিজে উঠে নিজে একটা চোট অনুভব করেন এবং হালকা ব্যথা অনুভব করায় সেই হাফ টাইম থেকে ক্লেটন সিলভাকে খেলাতে হয় কোচ অস্কার ব্রুজনকে। তাই এখনই কি সেই রিস্কটা নেবে East Bengal, সেটাও কিন্তু ভাবনার বিষয়। কারণ এখনও যতক্ষণ না অন্য কোনো ফুটবলার সাইন হচ্ছে, একটা বাজেটেরও ব্যাপার আছে, তাই জন্য সেক্ষেত্রে এখনই ডেভিডকে নেবে, ডেভিডকে ছাড়ার বিষয় ভাববে কি না East Bengal, তবে সেটাও ভাববার বিষয়। তবে East Bengal এর সাথে Mohammedan কর্তাদের একটা সুসম্পর্ক আছে এবং সেক্ষেত্রে East Bengal যদি ছেড়ে যায় বা ছেড়ে দেয় ডেভিডকে, Mohammedan এর ক্ষেত্রে সেটা অবশ্যই ভালো সিদ্ধান্ত হবে ডেভিডকে ফিরিয়ে নেওয়া। কারণ Mohammedan এখন কোনো ভারতীয়, এখন শুধুমাত্র ভারতীয় ফুটবলার বদলির দিকেই কথাই ভাবছে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে। কারণ প্রথম কথা বাজেট, বাজেট একটা বড় সমস্যা। কারণ Mohammedan এ নতুন যারা ইনভেস্টার এসেছেন শ্রাচী গ্রুপ, তারা ইতিমধ্যেই অনেক টাকা খরচা করে ফেলেছেন ভারতীয় ফুটবলারদের এবং বিদেশি ফুটবলারদের নিয়ে। এবং যে বিদেশি ফুটবলারদের নেওয়া হয়েছে মানজোকির দু বছরের চুক্তি আছে, এবার তাদেরকে ছেড়ে দিতে হলে একটা বড় অর্থ কিন্তু সারা মরশুমের জন্য দিয়ে দিতে হবে, তারপর কোনো বিদেশিকে আনা সম্ভব কিনা সেটাও একটা বড় ভাবনার বিষয়। এবং কেন এই নিম্নমানের বিদেশি ফুটবলারদের সাইন হলো সেই নিয়েই কিন্তু এবার Mohammedan ক্লাব এবং বাংকার হিলের মধ্যে যত যেরকম মতের অমিল পাচ্ছেন সেইগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তবে এবার নতুন ফুটবলার সাইন করানো সেইটা কিন্তু একটা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে।
এবং ডেভিডকে এখন তাই জন্য তারা ভারতীয় ফুটবলারের দিকেই মূলত ঝুঁকছেন। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোটায় ভারতীয় ফুটবলার যারা অন্যান্য দলে তেমন সুযোগ পাচ্ছে না প্রথম একাদশে, কিন্তু হয়তো ভালো লেভেলের ফুটবলার কিন্তু সুযোগ পাচ্ছে না, সেই রকম কিছু ফুটবলারকে যদি আনতে পারে Mohammedan, তাহলে অবশ্যই Mohammedan এর ভাগ্যের চাকা ঘুরবেই। কারণ এখনই কোচ বদলের যদিও কোনো সম্ভাবনা নেই, কারণ কোচের হাতে সেরকম মাল মশলাই নেই, যেটা সবাই বলছেন যে কোচের হাতে বিরিয়ানির মাল মশলাই না দেওয়া হলে কোচ কীভাবে রান্না করবেন। তো সেটা একটা প্রশ্ন ডেভিডকে নিয়ে। এবং আজকে Mohammedan কর্মসমিতির একটা বৈঠক আছে, যদিও এ বিষয়ে দল বদলের বিষয়ে, দল গঠনের বিষয়ে কোনো সিদ্ধান্ত নয়, এটা সম্পূর্ণ Mohammedan এর অভ্যন্তরীণ যে সমস্ত বিষয়গুলো চলছে এখন সেই সব বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। শ্রাচী গ্রুপের কর্ণধার রাহুল টোডি এবং তোমায় অময় ঘোষ তমালদাকে, তাদেরকেও হয়তো Mohammedan কার্যকর্মী সমিতিতে কোঅপ্ট করা হবে। এবং কিছু কয়েকদিন আগে কয়েক তিনজন ফুটবলারের বিষয়ে Mohammedan কর্তারা বলেছেন তারা ইনভাইট কোঅপ্ট করা হলেও তারা কোনো তারা কোনো নিজেদের ইনপুট দিচ্ছেন না, তো সেক্ষেত্রে তাদের সরিয়ে দেওয়া হবে কিনা সেই বিষয়েও হয়তো একটা সিদ্ধান্ত নেবে আজ Mohammedan কার্যকরী সমিতি। বিকেলে Mohammedan তাঁবুতে বৈঠক আছে, তো সব বিষয়ে নজর থাকবে আমাদের। আপনারা দেখতে থাকুন Mohammedan সমর্থকরা বিয়ন্ড স্পোর্টস, সমস্ত খবর এবং আপডেট তাড়াতাড়ি পাওয়ার জন্য নজরে রাখুন বিয়ন্ড স্পোর্টসকে।